তুই আমার সাথে কবে সারা রাত ঘুরছিস? ওই 1 ঘন্টা 1.5 ঘন্টা আড্ডা দেওয়া কথা বলাকে তো সারা রাত বলে না। একটু কমন সেন্স নিয়ে কথা বল।
অবাক হয়ে গেছি, তাকে জিজ্ঞাসাও করছি, সে আমাকে আগে বলতেছে যে হ্যাঁ তুমি এটা করছো।
মিরাজ খানের উল্টাপাল্টা কথাতে আরোহি মিম তিথি রেগে গিয়ে মুখ খুললেন। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে মিরাজ খানকে উদ্দেশ্য করে কি বললেন আরোহি মিম এবং তিথি। আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বিস্তারিত জানিয়ে দিব, তাহলে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। মিরাজ খান ইন্টারভিউতে এসে আরোহি মিম এবং তিথিকে নিয়ে অনেক উল্টাপাল্টা কথা বলেছে, যেগুলো কোনোদিনও সম্ভব হয়নি।
বলো কি?
কিন্তু এগুলা আরোহি মিম তিথি থেকে সরাসরি মিরাজকে নিয়ে মুখ খুললেন। হ্যাঁ দর্শক, আমি এখন বলবো যে মিরাজকে নিয়ে কী বলছে আরোহি মিম এবং তিথি, এটাই আমি এখন আপনাদের মাঝে সব কিছু বলে দিব।
আমি তোর সাথে সারা রাত ছিলাম বাহির একজন, মানে তুই আমাকে নিয়ে এটা কি ধরনের কথা? ছাগল নাকি? ছাগলের প্রমাণ দিল। এসব পুরুষ মানুষ মানে সৎসাহস নাই কথা বলার মতন, যেসব পুরুষ মানুষ মেরুদণ্ডহীন হয় আমি তাদেরকে পুরুষ বলেই গণ্য করি না।
তিথি একদম সরাসরি বলে দিয়েছে, মিরাজের আমি অনেক কথাই জানি, কিন্তু মিরাজকে নিয়ে আমি কোনো কথা বলি না, কিন্তু মিরাজ খান আমাকে নিয়ে অনেক কথা বলেছে, এই জন্য আমাকে বলতে হলো মিরাজ খান কি করেছে এবং কি খারাপ কাজ করেছে, এটা আমাকে এখন বলতে হলো। মিরাজ খান যেটা লজ্জা, এটা অবশ্যই আপনারা সবাই জানেন না, এটা একদম সরাসরি বলে দিয়েছে তিথি।
বলো কি, তুমি সত্যি বলছো?
আরোহি মিম সরাসরি বলে দিয়েছে, মিরাজের সঙ্গে আমি অনেক নাটক করেছি, অনেক টিকটক করেছি, মিরাজ খান ভালো না খারাপ আমি সেটা জানি। আরোহি মিম সরাসরি বলে দিয়েছে মিরাজ খান লুচ্চা, এটা একদম সরাসরি বলে দিয়েছে। মেয়ে দেখলে মিরাজের ভালো লাগে না, এটাও একদম সরাসরি বলে দিয়েছে আরোহি মিম। এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন, সবাই তো দেখলেন যে মিরাজকে নিয়ে অনেক কথা বলেছে আরোহি মিম এবং তিথি, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন।
কি মানুষ রে বাবা!
তাহলে আপনারা কি বুঝতে পারলেন এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।